Ready cocopeat দিয়ে সবজি চারা তৈরি করা বর্তমান আধুনিক কৃষির একটি আধুনিক উপকরণ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। D.R.AGRO ফরিদপুর থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা D.R.AGRO company আপনাদের জন্য নিয়ে এসেছি রেডিমিক্স কোকোপিট। এই রেডিমিক্স কোকোপিট দিয়ে আপনারা যে কোনো ধরনের সবজি চারা, যেহেতু এখন বর্ষাকাল সেহেতু কিন্তু দেখুন এই কোকোপিটে যদি আপনারা সিডলিং ট্রের ভিতরে সবজি চারা তৈরি করেন তাহলে কিন্তু আপনারা সহজেই সব ধরনের সবজি চারা তৈরি করতে পারবেন। কারণ আমাদের যে রেডি কোকোপিট, একটু যদি লক্ষ্য করেন দেখুন এখানে কিন্তু আমরা 60% কোকোপিট দিয়েছি। দেখুন প্রিয় দর্শক, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন বা আপনারা যদি একটু ভালোভাবে দেখার চেষ্টা করেন তাহলে দেখতে পারবেন যে এখানে 60% কোকোপিট আছে এবং 30%, এখানে 30% উন্নত মানের যে জৈব সার, উন্নত মানের যে ট্রাইকো কম্পোস্ট এবং বিভিন্ন ধরনের অণুজীব অনুখাদ্য মিশ্রিত যে জৈব সারটা, সেই জৈব সারটা কিন্তু আমরা এখানে ব্যবহার করি। প্রিয় দর্শক, আমরা কিন্তু গতানুগতিক যে জৈব সার আছে সেই জৈব সারটা আমরা ব্যবহার করি না। আমাদের জৈব সারের একটা কোয়ালিটি আছে, কারণ রেডি কোকোপিটে যখন সবজি চারাগুলি তৈরি হবে তখন অবশ্যই কিন্তু কোনো রাসায়নিক পদার্থ এখানে ব্যবহার করা যায় না। কারণ আমরা জানি যে একটি ছোট বাচ্চা যখন মাতৃগর্ভ থেকে আস্তে আস্তে বেড়ে ওঠে তখন কিন্তু সেই বাচ্চাটাকে কোনো ধরনের খাদ্যখানা খাওয়ানো যায় না, শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হয়। ঠিক তেমনি আপনি যখন একটি সবজি বীজ এই কোকোপিটের ভিতরে দিবেন তখন কিন্তু সে সেই ছোট বাচ্চার মতোই বেড়ে উঠবে। তাই এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা যায় না। এখানে শুধুমাত্র উন্নত মানের যে জৈব সারটা আছে সেই সারটা এখানে ব্যবহার করতে হয়। প্রিয় দর্শক, আপনারা নিশ্চিন্তে আমাদের রেডি কোকোপিট নিতে পারেন। এই রেডি কোকোপিট নিয়ে সিডলিং ট্রের ভিতরে আপনারা চারা তৈরি করবেন, যে কোনো ধরনের চারা, সেটা হতে পারে আপনার লাউ, কুমড়া, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, স্ট্রবেরি, এই ধরনের সব ধরনের সবজি চারা। এমনকি যদি আপনারা সবজি চারা ছাড়াও ফল ও ফুলের চারা করতে চান সেটাও কিন্তু সহজেই করতে পারবেন আমাদের এই রেডি কোকোপিট দিয়ে। আপনাদেরকে যদি আমরা আর একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের রেডি কোকোপিট তৈরির যে প্রক্রিয়াটা সেটা যদি আমরা দেখাই তাহলে দেখুন প্রিয় দর্শক, এইখানে কিন্তু আমরা কোকোপিটগুলি আগে পানিতে ভিজিয়ে নিয়েছি, তারপরে এই কোকোপিটের ভিতরে কিছু প্রাকৃতিক অনুখাদ্য যোগ করেছি এবং তার সাথে আরও যোগ করেছি পিওর জৈব সার। তারপরে এটাকে আমরা ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করি। দেখুন, এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে যত্ন সহকারে একটা মিশ্রণ তৈরি করেছি। এই মিশ্রণ প্রক্রিয়াটা খুব অসাধারণ এবং যত্ন সহকারে করতে হয়, কারণ মিশ্রণ যদি ভালো না হয় তাহলে চারা গাছ পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, অনুখাদ্য এবং তার যে বেড়ে ওঠার জন্য খাদ্য প্রয়োজন সেগুলি পাবে না। তখন শতভাগ শিকড় সমৃদ্ধ যে চারা, সেই চারাগুলি কিন্তু তৈরি হবে না। সেই কারণে আমরা খুবই যত্ন সহকারে এই রেডি কোকোপিটের ভিতরে আমরা মিশ্রণ প্রক্রিয়াটা তৈরি করি। এবং এইখানে যখন আপনি একটি বীজ দিবেন তখন কিন্তু সেই বীজটা আপনার খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের নিকট থেকে রেডি কোকোপিট নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা অনায়াসেই আমাদের কাছ থেকে এই রেডি কোকোপিট নিতে পারবেন। এখন বলবো আপনারা কিভাবে আমাদের নিকট থেকে রেডি কোকোপিট নিতে পারেন। আমাদের নিকট থেকে রেডি কোকোপিট নিতে হলে আপনাকে অবশ্যই আপনার যে জেলা এবং থানা পর্যায়ে আমরা এখন প্রোডাক্ট ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে এই দেখুন, এইখানে যে বস্তাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে 50 কেজির বস্তা। আমরা এখানে 50 কেজির বস্তা করে থাকি, কারণ হচ্ছে যেহেতু কুরিয়ারে নিতে হবে সেহেতু কিন্তু কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে 10 কেজি, 20 কেজি, 25 কেজি নিলেও যে ভাড়াটা নেবে, 50 কেজি নিলেও সেই একই ভাড়া নেবে। এই কারণে আমরা প্রতি বস্তায় 50 কেজি মাল ভরে রাখি বা আমাদের বস্তা 50 কেজি হয়ে থাকে। তো আপনারা যারা পাইকারি নিতে চান তাদের জন্য অবশ্যই মিনিমাম 10 বস্তা রেডি কোকোপিট অর্ডার করতে হবে এবং যারা খুচরা নিতে চান তারা এক বস্তা মিনিমাম নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমাদের যে ডেলিভারি চার্জ সেটা অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ বাঙালি বলে কথা, আমরা সবাই ভালো, আর ভালোর কথা আমি বলতে চাই না, সেটা যাই হোক, এই কারণে আমরা কিছু অ্যাডভান্স নিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যদি রেডি কোকোপিট নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আজ আর কথা বলবো না, আজ এ পর্যন্তই। তো ভালো থাকবেন, আশা করি সকলে সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন কৃষি সেক্টরে একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে। ধন্যবাদ। কেমন দিলাম বক্তব্য?